আসসালামু আলাইকুম সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আজকের ভিডিওতে। এখন আমরা দেখব পর্যায় সারণী চ্যাপ্টারের টাইপ নাম্বার 3। আমরা দেখছিলাম যে ssc chemistry অধ্যায় নাম্বার 4 পর্যায় সারণী, এটা টাইপ নাম্বার 3 আজকে দেখব। টাইপ 3 এর মধ্যে আমরা আলোচনা করব মৌলের অবস্থান, অর্থাৎ পর্যায় সারণীতে কোনো একটা মৌল কত নম্বর গ্রুপে আছে, কত নম্বর পর্যায়ে আছে, এটা আজকে আমরা আমাদের টাইপে এটা আজকে আমরা দেখব। তো আমরা শুরু করি। এই টাইপটা বোঝার জন্য, অর্থাৎ যে কোনো একটা মৌলের অবস্থান নির্ণয় করার জন্য সবার আগে আমাদের জানতে হবে ওই মৌলের ইলেকট্রন বিন্যাস। কোনো একটা মৌলের ইলেকট্রন বিন্যাস কীভাবে নির্ণয় করতে হয় এটা সবার আগে আমাদের জানতে হবে, তারপর আমরা অবস্থান নির্ণয় করতে পারবো যে কোনো মৌলের ক্ষেত্রে পর্যায় সারণীতে। তো ইলেকট্রন বিন্যাস তোমরা কিন্তু অলরেডি চ্যাপ্টার 3-তে পড়ে আসছো। তো যারা পড়ো নাই তাদের জন্য আমি এখন একটা শর্ট রিক্যাপ করে দিব। আমরা বেশি ডিটেলসে এখন দেখব না, আমরা জাস্ট শর্টকাটে কীভাবে ইলেকট্রন বিন্যাসগুলো করা যায় ওইটা দেখব। কিন্তু আমরা যখন চ্যাপ্টার 3 এর ক্লাস নিব বা চ্যাপ্টার 3 পড়বো তখন আমরা একদমই ইন ডিটেলস অনেকগুলো এক্সাম্পলের সাথে ইলেকট্রন বিন্যাস প্র্যাকটিস করব। তাহলে আমরা শুরু করি। সবার আগে দেখো, এটা হচ্ছে তোমাদের ইলেকট্রন বিন্যাসের একটা ফরম্যাট, অর্থাৎ যেই কোনো পরমাণুর বা যে কোনো মৌলের ইলেকট্রন বিন্যাস করতে হলে তোমাদের এই ফরম্যাটটা একটু মাথায় রাখা লাগবে। এই ফরম্যাটটা আসার পিছনেও একটা লজিক আছে, এটা আজকে না, যখন চ্যাপ্টার 3 এর ক্লাস করব তখন হচ্ছে আমরা একদম ডিটেলসে দেখব। আপাতত তোমরা এটা মুখস্থ রাখো। প্রথমে 1s, তারপর 2s, তারপর 2p, তারপর 3s, তারপর 3p, মানে এই সিকোয়েন্সটা একটু মাথায় রাখা লাগবে আপাতত, ঠিক আছে? তো দেখো 1s, 2s, 2p, 3s, তো এভাবে হচ্ছে আমি 4d পর্যন্ত লিখছি, এটুক জানলেই এনাফ। আচ্ছা, এখন দেখো একটা লিমিটেশনস আছে, যেমন s এর ক্ষেত্রে s অরবিটালগুলোতে সর্বোচ্চ 2টা ইলেকট্রন থাকতে পারে, p অরবিটালে সর্বোচ্চ 6টা, d অরবিটালে সর্বোচ্চ 10টা, আর f অরবিটালে যদি এখানে আমি f লিখি নাই, বাট সামনে যখন তুমি আরও যাবা তখন f পাবা, আপাতত আমি লিখি নাই। f এর জন্য 14টা অরবিটাল, সরি 14টা ইলেকট্রন থাকে, ঠিক আছে? তাইলে আমি এগুলো লিখছি যে হায়েস্ট 2টা থাকে, হায়েস্ট 2টা, হায়েস্ট 6টা, এগুলো, ঠিক আছে? তো তোমরা আপাতত মাথায় রাখো যে 1s, তারপর 2s, তারপর 2p, তারপর 3s, এভাবে এইটুকু পর্যন্ত মাথায় রাখলেই হবে, ঠিক আছে? এখন দেখো আমি একটা এক্সাম্পল দিলে তোমরা একদম ক্লিয়ার হয়ে যাবা। যেমন মনে করো আমাকে বলা হলো যে লিথিয়ামের ইলেকট্রন বিন্যাস নির্ণয় করো, লিথিয়ামের। এখন লিথিয়ামের পারমাণবিক সংখ্যা আমি জানি 3, ঠিক আছে? এখন আমি প্রথম থেকে বসানো শুরু করব যে 1s2 2s1। আমি এখন 2s1 কেন লিখছি? প্রথমে দেখো 1s2 1s2 লিখছি, তার মানে আমার তিনটার মধ্যে দুইটা ইলেকট্রন অলরেডি পেয়ে গেছি, ঠিক আছে? এখন আমার লাগবে একটা ইলেকট্রন। এখন আমি যদি এখানে 2s2 লিখি তাহলে আমার 2 2 4টা ইলেকট্রন হয়ে যেত, কিন্তু আমার লিথিয়ামের পারমাণবিক সংখ্যা তো 3, 4 কিন্তু না, তাই না? তাই আমি দিছি 2s1। তাহলে এখন তোমার টোটাল ইলেকট্রন কয়টা হয়েছে? 2টা, 1টা, বুঝছো? আরেকটা এক্সাম্পল দিয়ে আরও ক্লিয়ার হবা। দেখো দেখো ফ্লোরিন, ফ্লোরিনের ইলেকট্রন হচ্ছে 9টা, অর্থাৎ ফ্লোরিনের পারমাণবিক সংখ্যা হচ্ছে 9, তার মানে তার ইলেকট্রনও 9টা থাকবে। দেখো তো এখন হয় কিনা, 1s2, এখান থেকে দেখে দেখে লিখতেছি, ঠিক আছে, 1s2, 2s2, 2p6। এখন দেখো তো 2p6 দিলে কি হবে? 2p6 দিলে আমাদের ইলেকট্রন কয়টা হচ্ছে দেখো তো, এখানে 2টা, এখানে 2টা, 4টা, এখানে 6টা, 10টা। কিন্তু এর কি 10টা ইলেকট্রন? এর কিন্তু 9টা ইলেকট্রন। তাহলে আমার 2p6 দেওয়া যাবে না, দিতে হবে 2p5। আশা করি বুঝছো, আশা করি বুঝছো। যখন আমরা সামনে অবস্থান নির্ণয় করবো তখন আরও অনেকগুলো প্র্যাকটিস করব, তখন বুঝবা। আরেকটা জিনিস দেখো, এগুলো কিন্তু 1 দিয়ে কিন্তু এক একটা শক্তি স্তর বোঝাচ্ছে। কিভাবে দেখো, আমরা ছোটবেলায় পড়ছি না যে প্রথম শক্তি স্তরে 2টা ইলেকট্রন থাকে, দ্বিতীয় শক্তি স্তরে কয়টা থাকে 8টা, তৃতীয় শক্তি স্তরে থাকে 18টা। এগুলো তো আমরা বাচ্চাকালে পড়ে আসছি। দেখো তো প্রথম শক্তি স্তর মানে 1, প্রথম শক্তি স্তরে 2টা, 2তে কয়টা আছে দেখো তো 2টা, 6টা, টোটাল কয়টা 8টা, মিলছে? 3তে দেখো তো 3 নম্বরে, 3 নম্বর শক্তি স্তরে 2টা, 2 আর 6 8টা, 8 আর 10 18টা, তার মানে 3 নম্বরে হচ্ছে 18টা। তো এগুলো কিন্তু এক একটা শক্তি স্তর বোঝাচ্ছে, 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর, 4 নম্বর, 5 নম্বর শক্তি স্তর বোঝাচ্ছে। শক্তি স্তর তো বুঝো, যেমন আমরা, তোমরা কি মনে আছে আমরা যে চিত্র আঁকতাম, যেমন লিথিয়ামের চিত্র আমরা কিভাবে আঁকতাম, এই যে লিথিয়াম দিয়ে, এই যে দেখো প্রথমটাতে আমরা দিতাম 2টা, তারপর আমরা দিতাম 1টা, এটাকে আমরা বলতাম লিথিয়ামের চিত্র। তো এগুলো ছিল মোটামুটি আমাদের বেসিক ইলেকট্রন বিন্যাস। আমরা শর্টকাটে আলোচনা করছি, একদম ডিটেলসে যাইনি। ডিটেলসে আমরা হচ্ছে অধ্যায় 3 যখন পড়বো তখন আমরা একদম ডিটেলসে গিয়ে প্র্যাকটিস করব। এখন আমরা আসি কিভাবে অবস্থান নির্ণয় করতে হয়। দেখো অবস্থান নির্ণয় বলতে দুইটা জিনিস নির্ণয় করতে হবে তোমার। একটা হচ্ছে পর্যায়, কোনো একটা মৌল কত নম্বর পর্যায়ে আছে। আমরা কি জানি, গত ভিডিওতে আমরা দেখছিলাম যে একটা পর্যায় সারণীতে টোটাল 7টা পর্যায় আছে, 7টা পর্যায় আর 18টা কলাম বা গ্রুপ আছে, রাইট? তো এখন যে কোনো একটা মৌল আমাকে যদি বলা হয়, মনে করো সোডিয়াম, সোডিয়ামের অবস্থান কোথায়, তাহলে অবস্থান কোথায় বলতে আমার দুইটা জিনিস লাগবে। একটা হচ্ছে সে কত নম্বর পর্যায়ে আছে, আর 2 নম্বর হচ্ছে সে কত নম্বর গ্রুপে আছে, বুঝছো? তাহলে এখন আমরা দেখব যে কিভাবে আমরা পর্যায় সংখ্যা নির্ণয় করব, তারপর আমরা দেখব কিভাবে আমরা গ্রুপ সংখ্যা নির্ণয় করব, ঠিক আছে? আসো এবার আমরা দেখি পর্যায় সংখ্যা, পর্যায় সংখ্যা, পর্যায় সংখ্যা কিভাবে নির্ণয় করতে হবে। যেমন যেটা এক্সাম্পল বললাম সোডিয়াম, সোডিয়ামের প্রথমে আমরা হচ্ছে আজকে সোডিয়ামের অবস্থান নির্ণয় করব। সোডিয়ামের পারমাণবিক সংখ্যা হচ্ছে 11। এগুলো কিন্তু তোমাদের মুখস্থ রাখাই লাগবে, অ্যাটলিস্ট প্রথম 30টা, এই 30টা মনে রাখাই লাগবে পারমাণবিক সংখ্যা, যদি পারো সাথে ভরটাও একটু মনে রাখতে হবে, ঠিক আছে? আচ্ছা দেখো তো সোডিয়ামের প্রথমে যদি আমাকে বলে সোডিয়ামের সোডিয়ামের অবস্থান নির্ণয় করো, সবার আগে আমার কাজ হবে সোডিয়ামের ইলেকট্রন বিন্যাস নির্ণয় করা, 2 নম্বরে সোডিয়ামের পর্যায় নির্ণয় করা, 3 নম্বরে সোডিয়ামের গ্রুপ নির্ণয় করা। এই তিনটে যখন তিনটে পার্টে তুমি করে দিবা, তারপর সবার শেষে ওই যে শেষ লাইনটা লিখবা যে উপরোক্ত আলোচনা থেকে লেখা যায় যে সোডিয়ামের পর্যায় এত, গ্রুপ এত, বুঝছো? আচ্ছা, এবার আসি, তাহলে সবার আগে সোডিয়ামের ইলেকট্রন বিন্যাস নির্ণয় করতে হবে। এটা হবে 1s2 2s2 2p6 3s1। দেখো তো হয়েছে কিনা, কিভাবে বুঝবো হয়েছে কিনা? দুইটা, দুয়ে দুয়ে চারটা, চারে ছয়ে 10টা, এক একটা, তার মানে 11টা, টোটাল 11টা, এর পারমাণবিক সংখ্যাও 11, তার মানে হয়েছে, ঠিক আছে? তাহলে এটা হচ্ছে আমাদের সোডিয়ামের ইলেকট্রন বিন্যাস। এখন যে কোনো একটা পরমাণুর পর্যায় সংখ্যা কিভাবে নির্ণয় করতে হয়, সেটা হচ্ছে তার সর্ববহিস্থ শক্তি স্তর। ওয়ার্ডটা মাথায় রাখো, সর্ববহিস্থ, তার সর্ববহিস্থ শক্তি স্তর। সর্ববহিস্থ শক্তি স্তর মানে কি জানো? মানে তুমি এটা ট্রিক্স হিসেবে মাথায় রাখতে পারো যে হায়েস্ট যত নাম্বারটা থাকবে, দেখো এখানে 1, এখানে 2, এখানে 2, এখানে 3, এগুলোর মধ্যে হায়েস্ট কোনটা? 3 না? তার মানে 3 হচ্ছে তার পর্যায় সংখ্যা। কি বলছি বুঝছো? এখানে হায়েস্ট যে নাম্বারটা থাকবে ওইটা হচ্ছে সোডিয়ামের পর্যায় সংখ্যা। আর একটা এক্সাম্পল দেখি তো, দেখো মনে করো কাকে নিব, ফ্লোরিনকে নিব, ফ্লোরিনকে নিলাম, ফ্লোরিন হচ্ছে 9, তাহলে আসো 1s2 2s2 2p5, এটা হচ্ছে তোমার ফ্লোরিন। তার মানে তুমি বুঝতেছো যে সবার আগে তোমার ইলেকট্রন বিন্যাস একদম ভালোভাবে পারা লাগবে, ইলেকট্রন বিন্যাস ছাড়া কোনোভাবে এগুলো সম্ভব না, ঠিক আছে? তাহলে ফ্লোরিন লিখলাম, এটা হচ্ছে তার ইলেকট্রন বিন্যাস। কিভাবে বুঝছো? 2 2 4, 4 5 9, 9-এর সাথে মিলছে, ঠিক আছে? এখন দেখো তো এখানে সর্ববহিস্থ শক্তি স্তর কোনটা, মানে সর্বোচ্চ সংখ্যা কোনটা? এখানে 1, এখানে 2, এখানে 2, তার মানে 2, 2 হচ্ছে এখানে হাইয়েস্ট, তাই এর পর্যায় হচ্ছে 2, তার মানে ফ্লোরিনের পর্যায় হচ্ছে 2 আর সোডিয়ামের পর্যায় হচ্ছে 3। বুঝছো আশা করি? আসো এবার আমরা দেখব গ্রুপ সংখ্যা কিভাবে নির্ণয় করতে হয়। আচ্ছা, এখন আমরা দেখব কিভাবে গ্রুপ নির্ণয় করতে হয়। গ্রুপ নির্ণয়ের ক্ষেত্রে আমরা তিনটা কেস দেখব। তিনটা কেস যদি একটু মাথায় রাখতে পারো তাহলে তুমি যে কোনো পরমাণুর বা যে কোনো মৌলের গ্রুপ নির্ণয় করতে পারবা, ঠিক আছে? দেখো তো, প্রধান শক্তি স্তরে যদি এস থাকে তাইলে তোমার গ্রুপ হবে এস এর পাওয়ার, এস এর পাওয়ার, ঠিক আছে? এটা হচ্ছে তোমার প্রধান শক্তি স্তরে, প্রধান শক্তি স্তরে, আর এটা হচ্ছে তোমার গ্রুপ।
ঠিক আছে? দেখো তো প্রধান শক্তি স্তর যদি এস থাকে তাইলে গ্রুপ হবে এস এর পাওয়ার। যেমন দেখো, যেমন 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 মনে করো লিথিয়াম, লিথিয়াম আমরা দেখছিলাম না, লিথিয়ামের পারমাণবিক সংখ্যা হচ্ছে 3, এটা ছিল 1s2 2s1। দেখো এখানে প্রধান শক্তি স্তর কোনটা, সেটা হচ্ছে এইটা, মানে সর্ববহিস্থ যেটা, ঠিক আছে? দেখো তো এখানে সর্ববহিস্থ শক্তি স্তরে তোমার আছে এস, ঠিক আছে? তো যদি এস থাকে, এই যে যদি এস থাকে তাহলে তোমার গ্রুপ হবে এস এর পাওয়ার। এস এর পাওয়ার মানে এস এ কয়টা ইলেকট্রন আছে ওইটা বোঝাচ্ছি আমি। তো এস এ ইলেকট্রন আছে একটা, তাহলে এটার গ্রুপ হচ্ছে তোমার কি 1। তার মানে লিথিয়ামের গ্রুপ হচ্ছে 1। আর পর্যায় কত বলো তো? পর্যায় হচ্ছে 2, পর্যায় 2 গ্রুপ 1। পর্যায় 2 কেন? কারণ দেখো সর্ববহিস্থ শক্তি স্তর কোনটা, 2 নাম্বারটা না, এই যে যেটা সব থেকে বড় সংখ্যা আমরা একটু আগে শিখছিলাম, তো 2 হচ্ছে পর্যায়, আর এস এর পাওয়ার যেটা সেটা হচ্ছে, বা এস এ কয়টা ইলেকট্রন আছে সেটা হচ্ছে তোমার গ্রুপ। এটা কি বুঝছো? আচ্ছা, এবার আসি 2 নম্বর কেসে। 2 নম্বর কেস হচ্ছে যদি প্রধান শক্তি স্তরে এস থাকে কিন্তু তার আগে যদি ডি থাকে, যদি ডি থাকে, প্রধান শক্তি স্তরে এস আছে কিন্তু তার আগে যদি ডি থাকে তাইলে হবে এস প্লাস ডি, মানে এস এ যে কয়টা ইলেকট্রন আছে প্লাস ডিতে যে কয়টা ইলেকট্রন আছে। একটা এক্সাম্পল দেখি তো, আমরা যদি এখন দেখি টাইটেনিয়ামের একটা এক্সাম্পল দেখলে টাইটেনিয়ামের পারমাণবিক সংখ্যা হচ্ছে 22, ঠিক আছে? এটা হবে 1s2, এটা ভালো মতো খেয়াল করো, 2s2, 2p6, 3s2, 3p6, 4s2, 3d, কত হবে দেখো তো, 2, 4, 10, 12, 18, 20, তার মানে আর 2। এটা কি বুঝছো? দেখো তো এখানে সবার বাইরের শক্তি স্তরে আছে এস, কিন্তু তার আগের শক্তি স্তরে আছে ডি। এটা যদি তুমি সাজিয়ে লেখো, তুমি এর পরের লাইনে এভাবে লিখতে পারো 3d2 4s2, এভাবে লেখা যায়। তুমি দেখো সর্ববহিষ্ঠ শক্তি স্তরে আছে 4, মানে 4, 4 এখানে আছে এস, তারপর তার আগে মানে 4-এর আগে মানে 3, 3-এ আছে ডি, 3d2। তার মানে এই যে এটা ফলো করছে না, এস হচ্ছে সর্ববহিষ্ঠ কিন্তু তার আগে ডি আছে, এই যে এস তার আগে ডি আছে। যদি এমন হয় তাহলে তার গ্রুপ হবে এস এর ইলেকট্রন সংখ্যা প্লাস ডি এর ইলেকট্রন সংখ্যা, তার মানে 2 যোগ 2 সমান 4। তাহলে টাইটেনিয়ামের গ্রুপ হচ্ছে কত? 4। আশা করি বুঝছো। এর পর্যায় কত বলো তো? এর পর্যায় কত? পর্যায় কি বলছিলাম, যেটা হাইয়েস্ট নাম্বার 4, এখানে হাইয়েস্ট, তাই এর পর্যায় হচ্ছে 4।
তোমরা কি বুঝছো এটা? দেখো, সবার আগে ইলেকট্রন বিন্যাস করলাম, যেহেতু আমি দুই নম্বর বলছি যে সবার বাইরে হচ্ছে এস থাকবে সবার শেষে, তার আগের অরবিটালে হচ্ছে ডি থাকবে, ঠিক আছে, বা তার আগের অরবিটাল হচ্ছে ডি থাকবে, তখন এস প্লাস ডি মানে এস এর ইলেকট্রন সংখ্যা প্লাস ডি এর ইলেকট্রন সংখ্যা, বুঝছো? আচ্ছা, এবার আসি 3 নম্বরে। এবার আসি 3 নম্বরে। 3 নম্বরে হচ্ছে যদি সবার বাইরে এস আর পি থাকে তাইলে হবে এস প্লাস পি প্লাস 10। এটা মানে কি দেখো, মানে হচ্ছে এস এর ইলেকট্রন সংখ্যা প্লাস পি এর ইলেকট্রন সংখ্যা প্লাস 10। কিভাবে দেখো, যেমন মনে করো আমরা নিলাম ওই যে আমরা সেই ফ্লোরিনকে আবার নিই, আমরা ফ্লোরিনকে আবার নিই, নিচে কি দেখা যাবে? ফ্লোরিনকে যদি আবার নিই তাহলে হচ্ছে 9, লিখলাম 1s2 2s2 2p5। দেখো তো সবার বাইরের শক্তি স্তরে এস আর পি একসাথে আছে। তাইলে এখন আমি কিভাবে নির্ণয় করব? এস এর ইলেকট্রন সংখ্যা তার মানে 2 প্লাস পি এর ইলেকট্রন সংখ্যা মানে 5 প্লাস 10, তার মানে কত হচ্ছে দেখো তো 7 10 17, তার মানে এদের গ্রুপ হচ্ছে 17। দেখো গ্রুপ হচ্ছে 17। আমাকে বলো পর্যায় কত? পর্যায় হচ্ছে 2, কারণ হাইয়েস্ট নাম্বার কত? 2, তাহলে পর্যায় হচ্ছে 2। দেখো তো তাহলে এই তিনটে হচ্ছে আমাদের গ্রুপ নির্ণয়ের ক্ষেত্রে ট্রিক্স বা শর্টকাট যাই বলো না কেন, এই তিনভাবে তুমি গ্রুপ নির্ণয় করতে পারবা। সবার আগে ইলেকট্রন বিন্যাস করতে হবে, ইলেকট্রন বিন্যাস ছাড়া হবেই না। ইলেকট্রন বিন্যাস নির্ণয় করার পর তুমি বুঝে যাবা যে পর্যায় কিভাবে নির্ণয় করতে হয় বা পর্যায় কত। তারপর তুমি এই তিনটা কেসের মধ্যে কোন কেসে পড়ছো এটা তুমি দেখবা, ঠিক আছে? ওইটা দেখার পরে তুমি বলতে পারবে যে গ্রুপ কোনটা। তাহলে এটাই হচ্ছে আমাদের আজকের টপিক ছিল মোটামুটি। এই টপিকের মধ্যে আমরা দেখলাম যে প্রথমে আমরা দেখছি যে কিভাবে ইলেকট্রন বিন্যাসগুলো নির্ণয় করতে হয়, শর্টকাটে দেখছি যদিও। তারপর আমরা দেখছি কিভাবে পর্যায় নির্ণয় করতে হয়, এখন আমরা দেখলাম কিভাবে গ্রুপ নির্ণয় করতে হয়। এটার একটা স্ক্রিনশট নিয়ে রাখতে পারো। আচ্ছা, তাহলে এই টাইপ আমাদের মোটামুটি শেষ। টাইপ 4-এর মধ্যে আমরা দেখব কিছু মৌলের পর্যাবৃত্ত ধর্ম, ঠিক আছে? আয়নীকরণ শক্তি, ইলেকট্রন শক্তি, এরকম অনেকগুলো ধর্ম আছে, ওগুলো আমরা দেখব। তো আজকের এই লেকচারের পর তোমাদের কাজ হবে কিছু মৌলের অবস্থান নির্ণয় করা। আমি কিছু মৌল দিয়ে দিচ্ছি, তোমরা এগুলো হচ্ছে অবস্থান নির্ণয় করবা, ঠিক আছে? যেমন তোমরা লিখো ক্রোমিয়াম, ক্রোমিয়াম, তারপর জিঙ্ক, তারপর আর কি দেয়া আছে দেখো তো, এই পাঁচটা দিছি, এই পাঁচটার অবস্থান নির্ণয় করবা। অবস্থান মানে কি? প্রথমে ইলেকট্রন বিন্যাস করবা, তারপর পর্যায় কত, তারপর গ্রুপ কত, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। ঠিক আছে, ঠিক আছে। তাহলে আজকে ভিডিও এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। এগুলো প্র্যাকটিস করবা, যদি না পারো আমাদের সাথে যোগাযোগ করবা। আমাদের পেজ, আমাদের গ্রুপ সব কিছু লিঙ্ক তো দেওয়াই আছে, ডিসক্রিপশন বক্স চেক করো, তাহলে আমাদের সাথে যোগাযোগ করবা যদি না পারো। আর অবশ্যই স্টেপগুলো করে ফেলবা। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।